ভিডিও শুরুর প্রথমেই দেখতে পারছেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার আমাদের কাছে এসে পৌঁছেছে, দেখতে পারছেন। অর্থাৎ ঈদের পরে, অর্থাৎ আপনারা অনেকে আছেন ঈদের ছুটিতে আপনারা বাসাতে আসছেন, আসার পরে এখন চাচ্ছেন যে ভালো একটি কোম্পানিতে জব করব। অর্থাৎ ভালো কোম্পানিতে জব করতে হলে দেখতে পারছেন এখানে অনেকগুলো কোম্পানির নতুন সার্কুলার দিয়েছে ঈদের পরে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে সাধারণত সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে আর কি নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ যাদের এক সপ্তাহ অথবা এক মাসের মধ্যে আর কি চাকরি প্রয়োজন আর কি ভালো ভালো কোম্পানির, তো এখানে কিছু ভালো ভালো কোম্পানি রয়েছে, তো এই কোম্পানিগুলোতে আপনি আবেদন করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু অনেকগুলো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে তুলে ধরবো। কোম্পানি প্লাস ক্যান্টনমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, নৌ পরিবহনের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তো এগুলো আপনাদেরকে তুলে ধরবো। সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত আর কি জব সার্কুলারটি অর্থাৎ কোম্পানির সার্কুলারটি আপনি পেয়ে যাবেন, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে। তো ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। আর যারা আমাদের এই চ্যানেলে অর্থাৎ আমাদের All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর এই সার্কুলারগুলো যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিয়ে আর কি এই সার্কুলারগুলো ডাউনলোড করতে পারেন। আর জরুরি প্রয়োজনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যারা জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সার্কুলারগুলো অবশ্যই আপনি ডাউনলোড করার জন্য আমাদের ফেসবুক পেজে এসে এগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে, সেহেতু ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমি বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে তুলে ধরব। তো দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে। দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে লিখিত পদে আর কি নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে অপারেটর আর কি দেখতে পাচ্ছেন নেবে আছে গ্রেড এক, এটা হচ্ছে প্রোডাকশন পাইটি বোতল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। তারপর অপারেটর দেখতে পাচ্ছেন ব্লো মোল্ডিং মেশিন দেখতে পাচ্ছেন গ্রেড এক। তারপরে অপারেটর ইনজেকশন মোল্ডিং মোল্ডিং হ্যাস্কি মেশিন দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে এক। এটা হচ্ছে সাধারণত প্রোডাকশন পিইটি বোতল দেখতে পাচ্ছেন একজন একজন করে নেবে। তারপর দেখতে পাচ্ছেন অপারেটর এনএসও গ্রেড হচ্ছে এক, রিফাইনারি অপারেশন এটা হচ্ছে। তারপর অপারেটর আর এস ও গ্রেড হচ্ছে এক, দেখতে পাচ্ছেন অপারেশন এটা হচ্ছে তিনজন নেবে, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে অপারেটর বয়লার গ্রেড হচ্ছে এক, এটা হচ্ছে ইউটিলিটি, পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা। তারপর ইলেকট্রিশিয়ান গ্রেড হচ্ছে এক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদের সংখ্যা দুইটি, এসএসসি পাস, চার বছরের আর অভিজ্ঞতা। তারপর ফিটার মিল রাইট, এটা হচ্ছে গ্রেড হচ্ছে এক, এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট মেকানিক একজন নেবে, এসএসসি পাঁচ বছর। তারপর দেখতে পাচ্ছেন অপারেটর বয়লার গ্রেড আর কি এক পদের আবেদনকারীর বয়লার পরিচালক সার্টিফিকেট দ্বিতীয় শ্রেণী থাকা বাধ্যতামূলক, আল বেতন আলোচনা সাপেক্ষে। আর এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র সহ খামের উপর পদবি উল্লেখ করে আগামী এক ছয় দুই হাজার চব্বিশ তারিখে বিকেল পাঁচটার মধ্যে নিম্নোক্ত ঠিকানা প্রেরণের জন্য উল্লেখ করা হলো। মানব সম্পদ বিভাগ, সেক্টর বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার্স দুই। দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাট হ্যাশ, তারপর দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন A block hash C Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনত্রিশ। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। তো পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে দারাজ বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন এখানে পদে head of class border business দেখতে পাচ্ছেন এখানে চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, খালি পদের সংখ্যা একটি, দশ বছরের অভিজ্ঞতা, ঢাকা কর্মস্থল আর বেতন হবে চৌষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা, আটাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এটার জন্য অভিজ্ঞতা দশ বছরের। আর আবেদনটি করতে হবে আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আর কি রিজিউম পাঠানোর উপায়, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে অর্থাৎ আপনাদেরকে অবশ্যই বিডি জবসের মাধ্যমে আর কি এগুলো পাঠাবেন, অর্থাৎ বিডি জবসে গিয়ে আপনারা এই আবেদনটা করলে আপনি আবেদনটা করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আয়রন গ্রো আর কি ফার্মার এলটিডিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন মেডিকেল প্রমোশন অফিসার নেবে গ্র্যাজুয়েট অ্যানি রিপোর্টেড সায়েন্স আর কি আপ টু এসএসসি। তারপর দেখতে পাচ্ছেন এজ বিলো দেখতে পাচ্ছেন একত্রিশ ইয়ার্স থাকতে হবে, একত্রিশ ইয়ার্স ক্যান্ডিডেট আর কি থাকতে হবে। আর এটার জন্য চৌত্রিশ বছর যাদের হচ্ছে এক্সপিরিয়েন্স রয়েছে যাদের ক্যান্ডিডেটের তাদের তারা। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বেনিফিটস আর কি আরও যে সকল সুবিধা রয়েছে এগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি নিতে হবে, অর্থাৎ চাকরিটা নিতে হবে। Original academic certificate, N I D photocopy, following location per given time দেখতে পাচ্ছেন। ডেট হচ্ছে পঁচিশ থেকে সাতাশে জুন দু হাজার চব্বিশ, টাইম সকাল দশটা থেকে চারটা পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন এখানে লোকেশন ওয়ারেন হাউস দেখতে পাচ্ছেন একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন তেজগাঁও I A Dhaka. তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে রেন্টিক রেস্টেড রিক্রেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলালিংকের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ বাংলালিংকের লিমিটেডের। তো দেখতে পাচ্ছেন মেজর রেসপন্সিবিলিটিস রেফারেন্স নম্বর দেওয়া রয়েছে। তো এটার জন্য দেখতে পাচ্ছেন এডুকেশন রিকোয়ার্ড একাডেমিক কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ graduate, post graduate, computer science, software engineering, computer engineering, information technology, job location Dhaka. আর এটা হচ্ছে সরাসরি আপনাদেরকে যে অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ বিডি জবসে গিয়ে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাবো। পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে যে খালি পদের সংখ্যা এখানে উল্লেখ করে নেই, অর্থাৎ দেখতে পাচ্ছেন। আর এটা দেখতে পাচ্ছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। তো এই নিয়োগে দেখতে পাচ্ছেন assistant engineer engineering electrical unique hatchery and feeds limited. এটা এটার আবেদনের শেষ তারিখ তেইশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আর ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল আর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর বয়স সর্বনিম্ন তেইশ বছর। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। আর কর্মস্থল নারায়ণগঞ্জে দেবে। আর এটা অবশ্যই আপনারা বিডি জবসে গিয়ে এটাতে আবেদন করবেন। বিডি জবসে গিয়ে সার্চ দিলে পরে আপনারা এটা পেয়ে যাবেন। তো মেঘনা গ্রুপ হয়ে গেল। তারপর আমরা হচ্ছে পরবর্তী দেখে নেই, অর্থাৎ আর সেভ the children অর্থাৎ একটি এনজিও কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। জব লোকেশন ঢাকা, ভ্যাকান্সি আছে এক। আর এটার আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদের যেটা প্রয়োজন এখানে দেওয়া রয়েছে। আর এটাও দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা তারা হচ্ছে স্যালারি দিবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন ইনফরমেশন অর্থাৎ আপনাদেরকে যে লিঙ্কটা দেওয়া আছে, অর্থাৎ আপনারা বিডি জবসে গিয়ে আপনারা এই লিঙ্কে ক্লিক করে আর কি দুই জুলাইয়ের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ এই লিঙ্কে আপনি ক্লিক করে দেওয়ার সাথে সাথে, অথবা আপনি এই লিঙ্কটা আপনি যদি অ্যাড্রেস বারে লিখে আপনি সার্চ দেন তাহলে সরাসরি ওয়েবসাইটটা চলে আসবে। তারপর আমরা পরবর্তী পরবর্তী সার্কুলার চলে যাও। পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে দেশবন্ধু গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে S R executive assistant manager internal audit. এটা হচ্ছে সাতাশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ, পদের সংখ্যা একটি। আর এটার জন্য তিন থেকে সাত বছরের অভিজ্ঞতা, কর্মস্থল ঢাকা, আঠাশে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন যে সকল তথ্য দিয়ে আপনাদেরকে প্রেরণ করতে হবে এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এই আবেদনটা অবশ্যই আপনাদেরকে বিডি জবসে গিয়ে আবেদনটা করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব, অর্থাৎ পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন আইএফআইসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন এখানে জয়েন আইএফএফসিতে are you dear leader দেখতে পাচ্ছেন এখানে। আর এটার জন্য আপনাদেরকে আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন যে সাবমিট করতে হবে সিভি অন বিফোর পনেরোই জুনের মধ্যে। আর আপনাদেরকে অবশ্যই এই যে ওয়েবসাইটে অর্থাৎ আপনারা যদি আইএফআইসিতে আবেদন করতে চান তাহলে আপনাদেরকে যে কাজটা করতে হবে এই কিউআর কোডে মোবাইলে আর কি আপনি স্ক্যান করবেন, স্ক্যান করে এদের ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনারা দেখে নিতে পারবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন সজীব গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে senior manager manager H O D H R আঠাশে জুন দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে, সর্বনিম্ন আট বছর অভিজ্ঞতা। আর এখানে যে আরও শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো দেখবেন, দেখে তারপর আপনারা আবেদন করার জন্য আর কি উৎসাহিত হবেন। অযথা আপনি যদি উৎসাহিত যে নিয়োগটা আর কি আপনার উৎসাহিত করে না সেটাতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সাধারণত যেহেতু চাকরি করতে হবে সেহেতু আপনাকে পছন্দের চাকরিটাই বেছে নিতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। দেখতে পাচ্ছেন পরবর্তী সার্কুলার অর্থাৎ আনোয়ার গ্রুপ ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা হচ্ছে চোদ্দোই জুন প্রকাশ করছে। আর এটার আবেদনের ক্ষেত্রে বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর ব্যাচেলর অফ সায়েন্স পাস থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এক থেকে দুই বছরের। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অতিরিক্ত বয়স আঠারো থেকে পঁচিশ থেকে তিরিশ বছর। আর এটার জন্য চাকরির দায়িত্ব, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এটার জন্য চাকরির ধরন, জেন্ডার, তারপরে দেখতে পাচ্ছেন শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। কর্মস্থল মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে আর কি এটা কর্মস্থল। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো। পরবর্তী সার্কুলার কি রয়েছে, তো পরবর্তী সার্কুলার আমরা দেখতে পাচ্ছি এখানে যে মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খালি পদের সংখ্যা এখানে উল্লেখ নেই। সাত থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, আর বয়স পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেলস মার্কেটিং আর কি অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পারেন্স অন্যান্য সুবিধা T A D A, mobile bill, provident fund, gratuity, তারা বেতন পর্যালোচনা বার্ষিক, তারা উৎসব ভাতা দুইটি। আবেদনটি করতে হবে আপনাদেরকে অবশ্যই বিডি জবসের মাধ্যমে, অথবা দেখতে পাচ্ছেন সেন্ড টু সিভি, অর্থাৎ যে ওয়েবসাইটটা যে হচ্ছে ইমেলটা দেওয়া আছে এই ইমেলের মাধ্যমে আপনারা সিভিটা জমা দিয়ে দেবেন। তারপর পরবর্তী সার্কুলার চলে যাওয়া, পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছেন কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, হাউস বয় নেবে, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি। আর এটা সেকেন্ডারি অর্থাৎ হচ্ছে আপনাদেরকে ইন্টার পাস থাকতে হবে, সেকেন্ডারি অর্থাৎ হচ্ছে এসএসসি পাস, এখানে হায়ার সেকেন্ডারি হলে ইন্টার পাস হতো। তো দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। আর অতিরিক্ত বয়স দেখতে পাচ্ছেন বাইশ থেকে পঁচিশ বছর থাকতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাদেরকে রিজিউম পাঠানোর ঠিকানা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ সিভি পাঠানোর ঠিকানা, সম্পূর্ণ তথ্য আপনারা এগুলো দেখে নেবেন। তাহলে আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন পরবর্তী সার্কুলারে পান আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, খালি পদের সংখ্যা এখানে উল্লেখ করা নেই। Bachelor of honours honours degree থাকতে হবে। আর এটার জন্য চাকরির দায়িত্ব সময় দায়িত্বগুলো পালন করতে হবে। আর প্রয়োজনীয় স্কিল ও অভিজ্ঞতা এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তারপরে আবেদনটা এটা আপনাদেরকে যে ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ বিডি জবসের মাধ্যমে আবেদনটা করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। Sheikh Hasina cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে প্রভাষক নিবে, রসায়ন একজন, কৃষি শিক্ষা একজন, অর্থনীতি একজন, তার মালি নেবে একজন। আর এটার জন্য মালির ক্ষেত্রে এসএসসি পাস থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা। আর যারা হচ্ছে প্রভাষক হবেন তাদের জন্য পঁয়ত্রিশ বছর বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছরের উপরে হবে না। আর এটার জন্য দেখতে পারছেন তবে অতিরিক্ত ক্ষেত্রে চাকরির শিথিলযোগ্য। আর সকল জেলা প্রার্থী আবেদন করতে পারেন। আবেদনের জন্য দেখতে পারছেন যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইনে এটাতে আবেদন করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব।
তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা প্রার্থীগণের ক্ষেত্রে বত্রিশ বছর। আর সব জেলার প্রার্থী আবেদন করতে পারবে তারা বলেই দিয়েছে। আর এটার জন্য এইচএসসি পাস, কর্মক্ষেত্রে কমপক্ষে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আর আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন W W dot BITA dot gov dot বিডিতে পাওয়া যাবে, অর্থাৎ ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো জেনে নিতে হবে। তো সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বেসরকারি অর্থাৎ কোম্পানির কোম্পানিতে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।